শালা রাতের বেলা হয় দেখতে পাচ্ছি না, শালা দিনের বেলা হলে না একদম ঝকঝক দেখতে পাচ্ছি।
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
চারিদিকে এত অন্ধকার, মনে হচ্ছে লাইট জ্বালাতে হবে এখনকার।
कौन है ये लोग?
ও দাদা, ভানুপালের বাড়িটা কোথায়?
ও ভানুপালের বাড়ি এই যে এদিকে।
ও এদিকে, এটা তো জঙ্গল।
ভালো করে একটু দেখে শুনে বলেন।
আরে আরে দাদা, আপনি এই লোকটার সাথে কথা বলছেন কেন? এ তো চোখেই দেখতে পায় না, আপনার কথা কি বুঝবে?
ও, আমি ভানুপালের বাড়িটা জিজ্ঞেস করছিলাম, এ তো এদিকে দেখা দিচ্ছে।
আমি কি করে বলবো আজকে কেন বৃষ্টি হয়নি? আমি কি বলতে পারবো ওটা?
আমি আবার বৃষ্টির কথা কখন বললাম?
না না, আমি মিষ্টি টিষ্টি খাবো না, এমনিতে আমার সুগার আছে, মিষ্টি খেলে চেরে।
আর কথা কখন বললাম আপনাকে? আমি তো বলছি যে ভানুপালের বাড়িটা কোথায়।
কি? আমি আপনার বউকে কিস কেন করবো? আপনি পাগল টাগল পাইছেন নাকি? হাট! উল্টাপাল্টা কথা বলছেন আপনি।
আরে দাদা, আপনারা কেন ঝগড়া করছেন?
এদিকে আছে, এদিকে।
দাদা, আমি আমার বউকে কিস খাওয়ার কথা কখন বললাম? আমি তো বলছি ভানুপালের বাড়িটা কোথায়।
কি আপনি আমাকে চর মারতে বললেন? ঠিক আছে, আপনার মর্জি।
আরে দাদা, তাল কোথায় বললো? তাল তাল তালটা কিন্তু আমি নেবো, কেউ যাবি না কিন্তু।
আরে দাদা, তাল পড়েনি, এ আমাকে মারলো।
কি মারলো?
হ্যাঁ,
আমি তো ভাবছি তাল পড়েছে মনে হয়। ও ওই তো কানে কালা, ও তো কিছু শুনতেই পায় না। এই যে এদিকে যেতে হবে, এই যে ওই যে বাড়িটা দেখা যাচ্ছে, ওই যে বাড়িটা দেখা যাচ্ছে, ওদিকে ওদিকে ভানুপালের বাড়ি।
এদিকে তো কুকুর আছে।
কোথায় কুকুর দেখতে পাচ্ছেন আপনারা? কুকুর তো নাই এখানে। কোথায় কুকুর? নাই, কুকুর নাই।
এই দুটা লোকের কাছে আসে আমি পাগল হয়ে গেলাম। যাই অন্য জনের কাছে যাই, পুছতাছ করতে হবে।
বুঝলি, আজকাল লোকের ভালো করতে হয় না, বুঝলি, ভালো করলেই ক্ষতি। ওই চর মারতে বললো, আমি চর মারলাম, তাও রাগ করে চলে গেল।
अरे कहना क्या चाहते हो?
সব পাগলের দল।
ঠিক আছে, তুই যা।